দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুমিল্লার বুড়িচং উপজেলার একটি ভোট কেন্দ্রে। তৃতীয় ধাপের যে উপজেলা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের আপনারা দেখছেন যে এখানে নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণ হচ্ছে, তবে ভোটার উপস্থিতি খুবই কম। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটার উপস্থিতি কিছুটা বেড়ে চলছে। লাইনে দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্য। তবে আমরা 1 ঘন্টায় জানতে পেরেছি যে একটি ভোট পড়েছে। তারপরে বেলা বাড়ার সাথে সাথে এই কেন্দ্রে, ভোট কেন্দ্রে কিন্তু এখন বেড়ে চলছে। আপনারা দেখছেন যে এটি এখানে দুইটি ভোট কেন্দ্র, একটি মহিলাদের জন্য, একটি পুরুষদের জন্য। কিন্তু একেবারে ভোটার শূন্য এই মুহূর্তে বলা যাবে না। অল্প সংখ্যক ভোটার এখানে রয়েছে। তারা ভোট দেওয়ার জন্য আসছেন এবং ভোট দিচ্ছেন, কিন্তু ভোটার উপস্থিতি খুবই কম এই মুহূর্তে। আপনি কি ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন, নির্বিঘ্নে ভোট দিতে পেরেছেন? আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন? ভোট দিতে পেরেছেন? মানে ভোট দিতে তো কোনো সমস্যা হয়নি? লাইনে ছিলেন? লম্বা লাইন ছিল না? লাইন ছিল না। তো আপনার ভোট দিয়ে কি আপনি সন্তুষ্ট যে কোনো ধরনের সমস্যা হয়নি? আচ্ছা, ঠিক আছে। কাকা কি ভোট দিয়েছেন এখানে? জি, ভোট দিতে কোনো ধরনের সমস্যা হয়নি? আপনার কি ভোট দিতে কত সময় লাইনে দাঁড়িয়েছিলেন? 10-15 মিনিট। আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল কি ভোট দিয়েছেন?
জি না,
এখন দেননি, তাহলে কি দিবেন এখন?
জি।
আচ্ছা, দেওয়ার জন্য আসছেন।
জি।
আপনার নির্বাচনের পরিবেশটা কেমন মনে হচ্ছে? হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে, কোনো গন্ডগোল নেই।
মোটামুটি ভালোই। গন্ডগোল নেই।
এখানকার পরিবেশ সুষ্ঠু।
হ্যাঁ, সুষ্ঠু।
সব পরিবেশ দেখছেন মোটামুটি শান্ত, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটনা ঘটেনি এবং ভোটের উপস্থিতি কিছুটা কম হলেও এখানে কোনো সহিংস ঘটনা ঘটেনি এবং বলা যাচ্ছে যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে এই কেন্দ্রটিতে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। আপনার জানিয়ে রাখি, এখানে জামাই শ্বশুর প্রার্থী, আপন ভাই ভাই চেয়ারম্যান প্রার্থী রয়েছে, তার কারণে এখানে বাড়তি একটা উন্মাদনার সৃষ্টি হয়েছে বা বাড়তি একটা আকর্ষণের সৃষ্টি হয়েছে এখানের ভোটারদের ভিতরে। এবং থাকা সত্ত্বেও কিন্তু এখানে ভোটার উপস্থিতিটা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে এই কেন্দ্রে।